বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে এমআর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সাথে সাথে আপনাদেরকে আমরা একটি সুসংবাদ নিয়ে আজকে লাইভে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে আমরা শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আমরা পুরো মাস ধরেই, আমরা সেপ্টেম্বর মাস ধরেই আমরা ৫,০০০ টাকা ছাড় দিয়েছিলাম। এই ছাড়টি আমরা আরও ১০ দিন বাড়িয়ে অক্টোবর মাসের ১০ তারিখ পর্যন্ত অব্যাহত রেখেছি। মানে আমাদের কাছে অনেক কাস্টমাররা ফোন দিয়েছেন, অনেক ইউজাররা ফোন দিয়েছেন যে ভাই আমাদের অনেকেরই টাকা গোছাতে একটু সময় লাগতেছে, একটু প্রবলেম হচ্ছে, আপনার একটু দিন বাড়ানো যায় কিনা। তো আপনাদের কথাকে বিবেচনায় নিয়েই আমরা আরও ১০ দিন বাড়িয়ে অক্টোবর মাসের ১০ তারিখ পর্যন্ত আমরা এই ৫,০০০ টাকা ছাড় অব্যাহত রেখেছি। আর সেই সাথে সাথে আপনাদেরকে বলতে চাই, আমরা যে গাড়িটি আপনাদেরকে দেব সেটি হচ্ছে একদম পুরা চায়না থেকে প্যাকেটিং অবস্থায় আমাদের দেশে আসে। আমরা এই প্যাকেটগুলো খুলে খুলে আমরা এই গাড়িটি সেট করি। সেই গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি। গাড়িটির নাম হচ্ছে ইজি বাইক। এই গাড়িটা হচ্ছে স্টার ডয়ডো, মাদার ব্র্যান্ড হচ্ছে ইএনডি, এটা হচ্ছে স্টার ডয়ডো, কিন্তু এর কোম্পানি হচ্ছে ইএনডি, কিন্তু বাংলাদেশে এরা স্টার ডয়ডো নামে এই গাড়িটি প্রচালিত। আমরা এই গাড়িটি সম্পর্কে আপনাদেরকে প্রথমে দেখাবো এই গাড়িটির কালারটি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখেন কালারটি কত চিকচিকা, কত গ্লেজি, কত উজ্জ্বল। এখানে ইএনডির লোগো রয়েছে। এটি একমাত্র চায়না ছাড়া কোনোভাবে এই কালার করা গাড়িতে সম্ভব না, বাংলাদেশে এই কালার করা কোনোভাবে যায় না। এরপরে আপনাদেরকে যে বাম্পারটি দেখাবো, এটা কোনোভাবে জং আসে না, এটা মরীচিকায় নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। এরপরে আপনাদেরকে যে রিংটা দেখাচ্ছি, আপনারা দেখেন এটা রিংটা কাস্টিং বা এলাই, এটা কোনোভাবে মরীচিকা আসে না, ভাঙে না, ফাটে না। আপনাদের যে টায়ারটি দেখাচ্ছি, টায়ারটি দেখেন ইএনডির চায়না থেকে ইম্পোর্ট সম্পূর্ণ, এখানে ইএনডির সিল রয়েছে। আর এই যদি এই যে রিং আপনাদেরকে দেখাচ্ছি, এটা যদি ফেটে যায়, ভেঙে যায়, আমরা আপনাদেরকে আবারও সেটি রিপ্লেস দেবো। আর সেই সাথে সাথে আপনাদেরকে আমরা গাড়ির লাইটটি দেখাচ্ছি। গাড়ির লাইটটি আপনারা দেখেন, এটা একদম আপডেট এবং এটা এলইডি লাইট। আপনারা দেখেন এখানে ইএনডির লোগো রয়েছে। এই লাইটটি হাই করা যায়, লো করা যায় এবং ফোকাস করে বড় করা যায়। এটা একমাত্র আমাদের এই গাড়িতে এটা পাবেন। এরপরে আপনাদেরকে আমরা দেখাচ্ছি মিটার। আপনাদেরকে প্রত্যেকটি জিনিস আমরা না দেখালে আপনি বুঝতে পারবেন না। এরপর আপনাদেরকে মিটারটি দেখাচ্ছি। এই মিটারটি একদম ডিজিটাল, ওয়াটারপ্রুফ, কোনোভাবে এর ভিতরে পানি প্রবেশ করে না। এতে কত স্পিডে চলছে, এই পর্যন্ত কত চলছে, ব্যাটারি কত, ব্যাটারিতে কতটুকু চার্জ আছে এখানে শো করবে। আপনাদেরকে আমরা যে চ্যাসিসটা দেখাচ্ছি এটা পুরোটা চায়না থেকে আমরা ইম্পোর্ট করেছি, এই চ্যাসিসটি আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে আমরা আপনাদেরকে দেখাবো হচ্ছে মোটর। মোটর সামনে, আপনার সামনে মোটরের গাড়ি পছন্দ করেন, মোটরটি ডাটাই এবং এটা 1000, কন্ট্রোলার 1000, এটা আমাদের কাছে আপনারা পাবেন। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আপনারা কেবিনটি আপনাদের দেখাচ্ছি, কেবিনটি দেখালে বুঝতে পারবেন কেবিনটি কত গ্লেজি, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। অসম্ভব গ্লেজি কেবিন, এটা আমাদের কাছেই আপনারা একমাত্র পাবেন। একদম দেখেন চকচক করছে। সাথে সাথে আপনারা পিছনে দেখেন এখানে 4টি স্পেস রাখা হয়েছে, 4টি ব্যাটারি থাকবে যাতে সামনে দিয়ে ব্যাটারিতে বাতাস লাগে, এই জন্য এই স্পেস রাখা হয়েছে। এখানে ডয়ডোর লোগো রয়েছে, আপনারা এখানে দেখেছেন এখানে ডয়ডোর লোগো রয়েছে। এই যে কেবিনে, এটা আপনার অরিজিনাল গাড়িতে এখানে ডয়ডোর লোগো পাবেন, এটা একমাত্র আমাদের গাড়িতে পাবেন। এরপরে আপনাদেরকে আমরা চেষ্টা করছি যে ছিটটা দেখানোর। এই ছিটটা হচ্ছে পুরোটা আপনারা হাই এবং সফট, এটা কোনোভাবেই নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। আপনাদেরকে প্রায় সব কিছু আমরা দেখালাম। আর আরেকটা জিনিস আপনারা মোটর সম্পর্কে বলতে চাই, আপনারা যখন গাড়ি চালাবেন এই মোটর পুরোটাই সাউন্ডলেস, কোনোভাবে শব্দ পাবেন না। যেভাবেই চালান এই মোটরে কোনোভাবে শব্দ আপনি পাবেন না, একদম সাউন্ডলেস। এবং এই মোটরটি চায়না থেকে প্যাকেটিং অবস্থায় আমাদের কাছে আসে, এটা নষ্ট হওয়ার সম্ভাবনা একদম নেই। এটা ইনশাল্লাহ আপনি যদি একটু তদারকি করেন। আর এতে আমরা যে ব্যাটারি দেবো সেই ব্যাটারিটি আপনাদেরকে বলি, আমরা যে ব্যাটারি দিব সেই ব্যাটারিতে আপনি 160 থেকে 70 কিলো মাইলেজ পাবেন। আপনাদেরকে যে ব্যাটারিটি দিব এই ব্যাটারিটির ওজন পাবেন 30 কেজি 800 গ্রাম, প্রায় 31 কেজি। ব্যাটারিটির নাম হচ্ছে, এই ব্যাটারিটির নাম হচ্ছে স্পিড পাওয়ার। এই স্পিড পাওয়ার ব্যাটারিটি আপনাদের কাছে পাবেন, আমাদের কাছে পাবেন। ব্যাটারির ওয়েট আবারও আপনারা বলছি, মেপে গাড়িতে সেট করব। আপনি যখন আসবেন ব্যাটারিটি মাপ দিয়ে আপনাদের গাড়িটি ব্যাটারিতে আমরা সেট করে দেবো। ব্যাটারিটির ওয়েট আপনারা মাপ দিলে পাবেন হচ্ছে 30 কেজি 800 গ্রাম। একদম আমরা ওজন দিয়ে আপনাদের কাছে ব্যাটারিটি হস্তান্তর করব। কথায় না, আসে আগে বলবেন ভাই ব্যাটারিটি ওজন দেন, আমরা ব্যাটারিটি ওজন দিব। আমার যদি মনে নাও থাকে আপনি বলবেন, আপনার সামনে ব্যাটারিটি ওজন দেব, মাইপে দেখবেন আপনি 30 কেজি 800 বা 900 গ্রাম, 31 কেজির কাছাকাছি আপনারা পাবেন ইনশাল্লাহ। এই সুবিধা আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের কালারের গাড়ি রয়েছে, আপনারা দেখলে বুঝবেন। এখানে সব গাড়ি আপনি আসলে অ্যাভেলেবেল গাড়ি আমরা এনে রেখেছি আপনাদের এই অফারের জন্য। আপনারা আসলে এই গাড়িগুলো আমাদের কাছ থেকে পাবেন। আপনারা বিভিন্ন কালারের গাড়ি রয়েছে, যে আপনারা দেখেন এখানে আমরা লাল কালারের গাড়ি রেখেছি, এটা আমাদের কাছে রয়েছে। এটা আমাদের পুরো গাড়ি আমাদের কাছে আছে, এই যে আমাদের লাল কালারের গাড়ি, পুরো গাড়িগুলো আমাদের কাছে রয়েছে।
আস্থা, বিশ্বাস এবং সততার একমাত্র ঠিকানা এমআর ট্রেড। এখানে আসলেই আপনারা নির্ভেজাল মাল, অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টের যে গাড়ি, সেটা আপনারা পাবেন। আর ব্যাটারির কথা আমি বলেছি যে ব্যাটারির ওজন 30 কেজি 800 গ্রাম, আপনারা মাপ দিয়ে আমাদের কাছ থেকে নেবেন। এবং গাড়ির যদি আপনার গাড়ির ব্যাটারিতে 1300 গ্রাভিটি হয়, তাহলে আপনার গাড়ি 160 থেকে 70 কিলো মাইলেজ পাবেন, এতে কোনো সন্দেহ নেই। আপনাদের ব্যাটারির গ্যারান্টি 6 মাস এবং ওয়ারেন্টি 2.5 বছর, এটা আমরা আপনাদেরকে আশ্বস্ত করলাম। সবচেয়ে বেশি ওয়েটের ব্যাটারি আমরা অলরেডি মার্কেটে এখন বিক্রি করছি। এই ব্যাটারিটি আপনাদেরকে কাছে আমরা হস্তান্তর করব। যদি এই পূজায় আপনারা আমাদের কাছ থেকে গাড়ি ক্রয় করেন, এই ব্যাটারিটি আপনারা আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। আর সেই সাথে সাথে আপনাদের সবাই সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা আপনাদেরকে বলি, খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই দক্ষিণ দিকে তাকালে দেখবেন একটি 22 তলা বিল্ডিং ডেল্টা লাইফ, ঠিক এর বিপরীত পাশেই আমাদের এমআর ট্রেড। আপনাদেরকে সবাইকে আমাদের এমআর ট্রেডে আসার অনুরোধ করেই শেষ করছি। আল্লাহ হাফেজ।